পাচ্ছেন মাত্র 1200 টাকায়। অফার অফার অফার, আকর্ষণীয় অফার। যে কোনো ব্লেজার পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এবং
কত ডিসকাউন্ট চলতেছে, যে কোনো 3 পিস আপনার ডিসকাউন্ট দিয়ে 1450 টাকা। এই যে এখানে বিভিন্ন কালেকশন আছে, আপনারা যেটাই নেন এখান থেকে আপনারা নিতে পারেন। এই যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে যেটা নেবেন এক পিস হচ্ছে 700 টাকা, আর যদি দুই পিস নেন তাহলে হচ্ছে আপনার 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন আছে। মেলা উপলক্ষে বিশাল অফার, এই যে শালগুলা পাচ্ছেন মাত্র 500 টাকায়। পাচ্ছেন মগের কালেকশন, যে কোনো আপনারা মগ নিতে পারবেন 120 টাকায়। এই যে সুন্দর সুন্দর মগ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার যেটাই নেবেন, এটা হচ্ছে কফি মগ, আপনারা এগুলো পাচ্ছেন মাত্র 120 টাকায়। এই যে কফি মগ,
ট্রেনের ভিতরে অনেক ডিজাইনের আছে।
কি পরিমাণ প্রাইস, আকাশচুম্বী প্রাইস। এই যে একটা আপনার চিকেন চাপ, এটার দাম হচ্ছে আপনার 250 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন নান, এই নানের দাম 60 টাকা। কেমনে ভাই, এর থেকে তো ডাকাতি করাই বেটার। এই যে আপনার এই যে বাচ্চাদের যে শুগুলা, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকা, চায়না বার্মিস। এখান থেকে আপনারা যেটাই নেবেন সেটাই পাবেন হচ্ছে 300 টাকায়।
বিগ বিগ সাইজ, বড় বড় সাইজ, অত্যন্ত তাড়াতাড়ি ঘন্টার কাম মিনিটে, মিনিটের কাম সেকেন্ডে, যা আপনার যাবতীয় চালু করা সম্ভব না। আবার প্লেন করে প্লেন কাটবে, মান্থলি কাটবে, বাবু খাবে, সেম টাকা চিপস হবে অত্যন্ত।
ব্লেজারের ডিসকাউন্ট, এই যে আখেরি অফার আপনার পাচ্ছেন 1300 টাকায়। এই মুহূর্তে আমি রয়েছি ব্যাগের দোকানে, এখানে আপনার অফার চলছে একদম আপনার 600 টাকা। সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের ব্যাগ রয়েছে। এই ব্যাগ কত করে ভাই? যে কোনো ব্যাগ 600। এই যে এখানে আপনারা যেটাই নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকে মেলার 26তম দিন। আজকে আমরা আবার এসেছি বাণিজ্য মেলায়। আজকে পুরো মেলা ঘুরবো, আপনাদেরকে মেলার কোন স্টলে কি অফার চলতেছে, ছেলেদের বলেন মেয়েদের বলেন, কোন স্টোরে কোন ক্লথের উপরে বা কোন প্রোডাক্ট বা জুয়েলারির উপরে কি অফার চলতেছে সেটাকে জানানোর চেষ্টা করব। তো চলুন যাই মেলা প্রাঙ্গণের দিকে।
তো আমরা অনলাইনের মাধ্যমে দুইটা টিকিট কেটে নিয়েছি। এখানে আপনার টিকিট ফি হচ্ছে 50 টাকা করে। তো আমরা টিকিট কাটার পরে আপনার অনলাইনে আপনার মোবাইলে প্রিন্ট অনলাইন যে কপি সেটা দেখালে হবে। তো প্রবেশ করতেছি মেলা প্রাঙ্গণের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটা হচ্ছে আপনার এক্সিট গেট। আর সামনের দিকে গেলে হচ্ছে আপনারা এন্ট্রি গেট পাবেন। তো চলছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই মুহূর্তে আমরা রয়েছি বাণিজ্য মেলা প্রাঙ্গণের ফ্রন্ট গেটে। আপনারা এখানে হচ্ছে আপনার খাবারের দোকান পাবেন কিছু। তো এখানে রয়েছে আপনার খাবারের দোকান। তো অনলাইনে টিকিট কাটার পর আমরা প্রবেশ করতেছি বাণিজ্য মেলার ভিতরে। অনলাইন থেকে আপনার আমরা টিকিট কেটে নিয়েছিলাম 50 টাকা করে। আপনারা যদি বিকাশের মাধ্যমে টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে পারবেন। ফিজিক্যালি আপনার চাইলে সেটাও 50 টাকা, অনলাইনের মাধ্যমে আপনারা সেটাও 50 টাকা। তো অনলাইনের মাধ্যমে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম বাণিজ্য মেলার মাঠ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাণিজ্য মেলা আজকে 26তম দিন। 26তম দিনে এসে বাণিজ্য মেলার কোন স্টলে কি অফার দেওয়া হচ্ছে, কোন কোন স্টলে আপনারা ডিসকাউন্ট পাবেন, বা আপনারা বাণিজ্য মেলায় আসলে যে বাণিজ্য মেলা যে ডিসকাউন্ট থাকে সেটা আপনারা পাবেন কিনা, আপনাদেরকে পুরো মেলা আজকে ঘুরে দেখাবো কোন স্টলে আপনারা কি অফার পাবেন। তো চলেন মেলা প্রাঙ্গণের ভিতরের দিকে যাই, সেখানে গিয়ে দেখার চেষ্টা করি আপনার কোথায় কি রকমের ডিসকাউন্ট চলতেছে।
আমি নিরাপদ সড়কের।
প্রবেশ করলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটিএম বুথ, এখানে হচ্ছে আপনার ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে আপনার সোনালী ব্যাংক, তারপর এবি ব্যাংক, তার ঠিক পর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। আপনারা মেলা প্রাঙ্গণে প্রবেশ করে আপনারা এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জনপ্রিয় মুখ, আগামীর ভবিষ্যৎ আমেরিকান সিটিজেন হতে যাচ্ছে। তো সে আপনার এখন টাকা উত্তোলন করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন সে এটিএম থেকে টাকাগুলো নিয়ে নিবে।
সকল ধরনের ফার্নিচার, জাকুজি, কৃত্রিম বাথ, সাউনা সহ।
এই দেখেন বড় লোক হলে যা হয়, এটিএম থেকে টাকা এইভাবে গুনে নিতে হয়। আর গরিব হলে তো আপনি এটিএম এ ঢুকতেই পারবেন না। আর যদিও কোনো রকমে ঢুকে যান আপনার কাছে কার্ড থাকবে না, আপনি টাকা উত্তোলন করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গেছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকে মেলার 26তম দিন, আর মাত্র বাকি আছে 5 দিন। আপনারা এখনো যারা বাণিজ্য মেলা আসেননি আপনারা চাইলে চলে আসতে পারেন। প্রায় প্রতিটি স্টলে আপনার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা যারা বাণিজ্য মেলা থেকে পারচেজ করতে চান তারা চলে আসতে পারেন বাণিজ্য মেলায়।
80 থেকে শুরু হয়েছে, তাহলে 80 টাকা, 80 টাকা, 300 টাকা পা।
কি কমো, আগে কথা বুঝেন। 80 থেকে শুরু হয়েছে, কি কমো? 300 করে শুরু হয়েছে, এটা কমো? তাহলে 80 থেকে শুরু হয়েছে, 80 টাকায়, 80 টাকায়।
এই যে মেলা আপনাদের সুন্দর সুন্দর ডলের ব্যাগগুলো আছে বাচ্চাদের জন্য, চাইলে এগুলো আপনারা নিতে পারেন। এই ব্যাগ কত করে ভাই? Fixed price? এই যে এই ডলটা আপনারা 750 টাকা নিতে পারবেন। প্রায় প্রতিটা আপনার 450, আলাদা আলাদা প্রাইস। আপনারা চাইলে এই যে ডলগুলো নিতে পারেন, অথবা আপনারা চাইলে যে মহিলাদের যে ব্যাগের কালেকশন আছে এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে। আপনারা এই ব্যাগটা কত ভাই?
650 ভাইয়া।
এটা হচ্ছে 650 টাকা। আপনাদের কি ফিক্সড প্রাইস নাকি? ও আচ্ছা, ওনাদের হচ্ছে ফিক্সড প্রাইস। এখানে আপনারা ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের ব্যাগ বলেন বা মহিলাদের ব্যাগ বলেন, ওই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন।
এখানে ধরে সামনে দিয়ে ঘোরাতে হয়,
ঘুরাইলে কতক্ষণ ঘুরাবো?
যত বেশি ঘোরাবেন বেশি উড়বে, কম
মানে ওই রাবারটা আপনার যতটুকুই হবে।
হ্যাঁ, যত বেশি ঘোরাবেন বেশি উড়বে, কম ঘোরাবেন কম উড়বে।
আচ্ছা একটু ঘুরে ছাড়ান তো দেখি কতটুকু যায়।
বাতাসের জন্য উঠতেছে না ভাই, বাতাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পরে ছাড়েন। এই যে দেখতে পাচ্ছেন ওইটা অনেক দূরে চলে গেছে। এটাকে আবার ব্যাক আসবে কি না দেখেন, এটা আবার ব্যাক আসতেছে। এই যে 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 পড়ে গেল, পড়ে গেল। এগুলো হচ্ছে আপনার 100 টাকা আপনারা বাণিজ্য মেলার মাঠে আসলে পেয়ে যাবেন। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি ইরানি মেলামাইনের দোকানে। এখানে আপনারা ইরানের যে মেলামাইনগুলো আছে সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো আপনারা যতগুলা প্রোডাক্ট আছে সবগুলো আপনারা 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো ফিক্সড প্রাইস, এটা হচ্ছে ফিক্সড প্রাইসের একটা দোকান। আর এখানে আপনারা অনলি 10% ডিসকাউন্ট পাবেন।
আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ইরান আসেন। ডিসকাউন্ট দিছে কোম্পানি, আসেন। এই যে ইরান মেলামান এদিকে, সংসার এদিকে আসেন।
যে কোনো প্রোডাক্টের উপর আপনার 10% অফ চলতেছে, 10% ডিসকাউন্ট। আর আজকে মেলা 26তম দিন, আর মাত্র 4 দিন পাবেন এই অফার। তারপর আপনারা এখানে আসলে কিছুই পাবেন না, আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। যে
দেখে নিতে পারবেন, যে ইরানি নিচে লেখা আছে, কোথায় করে লেখা আছে।
এগুলো তো কালার তো নষ্ট হবে না।
10 বছর কিছু হবে না, এটা অরিজিনাল ইরানি, নিচে লোগো দেখে কিনে নেবেন।
আচ্ছা এগুলো কি সেট আছে?
সেট আছে, দেওয়া যাবে।
কত, কয়টা এক সেট?
30 পিস আছে, 32 পিস আছে, 42 পিস আছে।
দিয়ে কত আসে ভাই? এগুলো হচ্ছে পার পিস আপনারা 98 টাকা পাবেন, প্রতি পিস আপনারা পাবেন 98 টাকায় ইরানি মেলামাইন। এগুলা আপনার 10 বছর। এই হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। আপনারা এখান থেকে এই যে খেলনাগুলা, যে বাচ্চাদের যে গাড়িগুলো, খেলনা গাড়ি, সেগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে বাচ্চাদের একটা শপ, এখানে আপনারা ডল পাবেন, এই যে সুন্দর সুন্দর কিউট কিউট ডল। আর এখানে আপনার মিনি যে ডলগুলো আছে সেগুলো রয়েছে। এই ডল কত ভাই?
150 টাকা বা।
পার পিস 150।
হ্যাঁ,
কি আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
এত ডিসকাউন্ট, এত বড় একটা বুঝলে তাতে ডিসকাউন্ট।
পান্ডা, এই যে প্রতিটা ডল এখান থেকে পাবেন হচ্ছে মাত্র 150 টাকায়। আপনাদের যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। এই যে আপনার দেখতে পাচ্ছেন কমফাই স্টোরে চলতেছে আপনার 50% ডিসকাউন্ট। এখানে আপনারা চাইলে এই যে সুন্দর সুন্দর কমফোর্টারগুলো আছে, এইগুলো আপনারা কালেকশন করতে পারবেন। যেটা নেবেন আপনাদের প্রায় 50% ডিসকাউন্ট পাবেন।
মানবো।
যতই কম বললে আপনি নেবেন, এটাকে ফের মানতে হবে। একটাই যথেষ্ট।
এই সব প্রোডাক্টে কি 50%?
না না, নির্ধারিত আইটেমের মধ্যে আছে। যেমন আমার তুষার কাপড়ে হচ্ছে আপনার 50%, এগুলো 40%।
40% দিয়ে এটা কত আসবে?
এটা হচ্ছে আপনার 1740 টাকা আসবে।
1740। এটা কি সিঙ্গেল নাকি ডাবল?
এটা ডবল।
এই যে দেখতে পাচ্ছেন 1740 টাকা 40% ডিসকাউন্টে। এটা আপনারা ডাবল কমফোর্টার। আর এছাড়া আপনার অন্যান্য যে
এটা কি কভার আছে নাকি এটাই?
এটা শুধু আপনি চাইলে কভার পরাতে পারবেন। আর এটা ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন বাসায়, এমনি ওয়াশ করতে পারবেন।
এটা এমনি ওয়াশ করে যাবে।
আর এই পিলোগুলো কত ভাই?
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কিলো, এটা হচ্ছে আপনার 1000 টাকা, ডিসকাউন্ট 850 টাকা আসবে।
দেখি একটু।
এটা যেগুলো 5 স্টার হোটেল যেগুলো ইউজ দেওয়া হয়,
হ্যালো,
এটা কি ফাইবারের ফুল না?
ওটা দিব না আপনার, ওটা ডিসপোজাল না। কত করে প্রাইস?
এটা কি ফুল ফাইবার?
কত ল?
জি, এটা ফুল ফাইবার, এটা হচ্ছে আপনার সফট একদম হবে।
17,500 ল। কাস্টমার না শোনাবো
যেগুলো 5 স্টার হোটেল ইউজ করা যায়।
কি
2900
এই যে এটা দেখতে
চলবো?
টাকা ডিসকাউন্ট 1740।
পাচ্ছেন 800 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আর আমাদের পিভিসি ফাইবার আছে, এগুলো হচ্ছে 417 টাকা পড়বে।
কত আনি ল?
রেগুলার প্রাইস হচ্ছে 490 টাকা।
17,500, 17,500 এটা বাড়ায় বড়ায় 200 500 টাকা লস হয়ে গেলে কম হয়ে গেল।
417 টাকা। ওই যে হলুদ কালারটা একটু নামান তো।
21 টাকা 1200, 12,000, 12,500।
এই যে এই বালিশটা আপনারা পাবেন 417 টাকায়।
হ্যালো হ্যালো,
এই যে আপনার রেগুলার প্রাইস হচ্ছে
হ্যাঁ।
490।
490 টাকা।
রেগুলার প্রাইস আপনার 490 টাকা, আপনারা এখন ডিসকাউন্ট দিয়ে কত টাকা ভাই?
417 টাকা।
এটা হচ্ছে 417 টাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন। আর এই পিলোগুলোতে আপনার সবগুলোতে আপনার 50% ডিসকাউন্ট চলতেছে না ভাই?
এগুলো 15%।
এই যে আপনার সবগুলো পিলোতে আপনার 15% ডিসকাউন্ট চলতেছে। আপনার যাদের পিলো দরকার তারা এসে এগুলো কালেকশন করতে আছে। আপনার ইরানি আর একটা দোকানে, এটা হচ্ছে আপনার তার্কিশ আপনার গ্র্যান্ড বাজার। এখানে লাইটগুলো সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। তো এই মুহূর্তে আমি রয়েছি মেলার তার্কিশ শপে। এখানে আপনার তার্কির যে লাইটগুলো, ল্যাম্পগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এই ছোট্ট একটা ল্যাম্প দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে আপনার 5000 টাকা। এই যে আপনার এই ছোট্ট ল্যাম্পটা আপনারা পাচ্ছেন 5000 টাকায়। এখানে আপনার প্রত্যেকটা আপনার যে লাইট দেখতে পাচ্ছেন, প্রতিটি লাইট হচ্ছে আপনার 5000 টাকা করে। দাম অনেক। শৌখিন মানুষ তারাই মূলত এই জিনিসটাকে কিনে
তুর্কি পণ্য উপভোগ করতে চান তারা আসলে।
কিনে তাদের ঘরে রাখবেন। সচরাচর এগুলা সবাই কিনতে পারবে না।
কত করে প্রাইস? 5000।
এই সুন্দর লাইটটা আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 35,000 টাকা। 35,000 টাকা আপনার এই লাইটটা পেয়ে যাবেন, যেটা আপনার ঘর ডেকোরেশনের জন্য যথেষ্ট সুন্দর হবে I think. দেখতে পাচ্ছেন ইরানি কার্পেট হাউসের একটা স্টোর। এটা সত্ত্বাধিকারী হচ্ছে আপনার ইরান থেকে। এখানে আপনারা ইরানের কার্পেটগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন কালারের কার্পেট পেয়ে যাবেন। আর মেলা উপলক্ষে আপনার 20% ডিসকাউন্ট চলতেছে। আর এইখান থেকে আপনারা সুন্দর সুন্দর কার্পেটগুলো কালেকশন করতে পারবেন। আর মেলা উপলক্ষে চলতেছে আপনার 20% ডিসকাউন্ট। আজকে মেলার 26তম দিন, 26তম দিন আপনারা 20 শেষ সময় মেলা ব্লেজারের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। আকর্ষণীয় যে কোনো স্মার্ট কোটি পাচ্ছেন 1000, আর আপনারা ব্লেজার পাচ্ছেন 1200 টাকায়। চলছে মেলার 26তম দিন। 26তম দিন এসে আপনারা প্রায় প্রতিটি স্টলে আপনার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কোনোটাতে 10%, কোনোটাতে আপনার 20%। আবার
ফুল সমাহার।
দৃষ্টিনন্দন, টেকসই এবং নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত শতভাগ চামড়াজাত পণ্য, ধরনের চামড়াজাত পণ্য অত্যন্ত সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি এক্ষুনি কিনে নিন। মনে রাখবেন,
এই কে আছে ভাই? কত করে এটা?
পিপলস ফুটওয়্যারের নিজস্ব ফ্যাক্টরি এক্ষুনি কিনে নিন।
এটা কি ওয়াশ?
মনে রাখবেন,
যদি মেলা হলো কি কোনো ডিসকাউন্ট নাই?
ফুটওয়্যারের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত শতভাগ চামড়াজাত পণ্যের বিপুল সমাহার।
শেষের দিনও দিবেন না? এই যে আপনারা মেলার স্টলে বিভিন্ন সুন্দর সুন্দর চাবির রিং পেয়ে যাবেন যারা বাইক লাভার আছেন। এই যে এগুলো কত ভাই?
450।
এগুলো হচ্ছে আপনার সুন্দর একটা মোটর বাইক, মোটর বাইকের জন্য নিতে পারেন। দাম হচ্ছে আপনার 450 টাকা করে। আর এর পাশাপাশি আপনার অন্যান্য চাবির যে রিংগুলো আছে ওইগুলো রয়েছে। আর এখানে হচ্ছে আপনার বাচ্চাদের কিছু ওয়াচ রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আবার আপনার লাইটও জ্বলতেছে। এটার মধ্যে আবার আপনার এটা কি টাইম নাকি?
জি, টাইম।
এটার মধ্যে আপনার আবার টাইমও সেটিং করতে পারবেন।
Happy day. Bashundhara third floor showroom আছে।
আর ওনাদের শোরুম আপনার বসুন্ধরাতে রয়েছে, থার্ড ফ্লোরে।
Happy day.
তো এই দোকানে আপনারা বাচ্চাদের কালেকশন আপনার
চ্যানেলের নাম কি?
Jashim uddin Shanto।
পাচ্ছেন মাত্র 1200 টাকায়। অফার অফার অফার, আকর্ষণীয় অফার। যে কোনো ব্লেজার পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এবং ব্লেজার ব্লেজার ব্লেজার, আকর্ষণীয় অফার। যে কোনো ব্লেজার পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
তো মেলার 26তম দিনে এই যে দেখতে পাচ্ছেন ব্লেজারের সব, এখান থেকে আপনারা, কাকা কত করে ব্লেজার? 1200।
1200 টাকা।
এর থেকে আর কমটা হয় না? এখন তো মেলা 26তম দিন, আর একটু কম দেওয়া যায় না?
কালকে তো অনেক বেশি ছিল, মানে আখেরি অফার এটা, তার মাল শেষ করে বাসায় চলে যাবো।
মেলা কি বাড়তে পারে এরকম কিছু?
মালা বাড়তে শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে একদিন বাড়তে পারে, না বাড়ার সম্ভাবনা বেশি।
বই মেলা আছে তো মনে হয় না বাড়াবে। তো এই হচ্ছে ব্লেজারের দোকান, এখান থেকে আপনারা যেটাই নেবেন অনলি 1200 টাকা করে। আর হয়তো যদি মেলার শেষ দিন আসেন হয়তো 1000-এর মধ্যে পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে আপনার আখির অফার আর কি। তো এখান থেকে আপনারা যেটাই নেবেন সেটা হচ্ছে মাত্র 1200 টাকা করে। আপনারা এখানে বড়দের পাশাপাশি ব্লেজারের পাশাপাশি কোটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কোটির কালেকশন।
1000 টাকায়। এবং বাচ্চাদের বিস্কুট এবং স্যুট পাচ্ছেন মাত্র 1200 টাকায়। অফার অফার অফার, আকর্ষণীয়।
আপনার অরিজিনাল তাঁত, আপনার পূর্বের মূল্য ছিল 1450, ডিসকাউন্ট দিয়ে এখন আপনার 1250 টাকা। তো মেলা 26তম দিনে আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে 1100 টাকায় না? তো এখানে আপনার এই তাঁতগুলো আপনার পেয়ে যাবেন হচ্ছে 1100 টাকায়। এখানে আপনার তাঁতের শাড়ি রয়েছে অনেকগুলো।
দেখেন সবজি কাটার মেশিন আছে, চিপস কাটা, সালাদ তরকারি ভাজি কাটা।
এই যে সবজি কাটার মেশিন, দেখেন কত সুন্দর করে কেটে রাখছে। আপনারা চাইলে সবজি কাটার মাধ্যমে সুন্দর সুন্দর এরকম সবজি কাটতে পারবেন। যে টমেটো থেকে শুরু করে আপনাদের ক্যাপসিকাম আছে,
বড় ভাই কাজ দেখাবো, দেখাবো দেখেন।
এটা দেখেন,
আর রান্নাঘরে ভেজাল আইটেম পেঁয়াজ, এটা গোল গোল স্লাইস, অত্যন্ত তাড়াতাড়ি, যা আপনার দাবটি চালু করা সম্ভব না, অত্যন্ত তাড়াতাড়ি কাটবেন। এখানে দেখেন this one big one one মাপ ওয়ান কাটিং, সামনে রমজান মাস, বেগুনি কাটবে এক মাপ। পাতাকপি কাটেন বিগ বিগ সাইজ, বড় বড় সাইজ, অত্যন্ত তাড়াতাড়ি, ঘন্টার কাম মিনিটে, মিনিটের কাম সেকেন্ডে, যা আপনার দাবটি চালু করা সম্ভব না। হার্ড আইটেম করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি এক মাপ, গোল গোল স্লাইস, অত্যন্ত তাড়াতাড়ি, যা আপনার দাবটি চালু করা সম্ভব না। প্লেন বেলেটে প্লেন কাটেন, মাম্মি কাটবে, বাবু খাবে, সেম প্যাকেটে চিপস হবে। সাইড চেঞ্জ, স্ট্রেট সোজা ভাজি, আলু ভাজি, মূলো ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। ভাজি খাবে না, বাবু চিপস খাবে, সোজা বাঁকা ডান বাম, আধা জালি আধা খালি, খালি খালি ডিজাইন। সবজি কাটছেন, শুনতে হবে প্লেন ব্রেডে প্লেন ছুলবে, এক পাশে ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করে রাখছে।
এত মূলো, গাজর, শসা, আলু। আচ্ছা আচ্ছা, দেখো পুরো কাজটা দেখেন না, তারা তারা পুরো কাজটা দেখেন, তারা তারা পাতা পাতা গোল গোল।
এর দাম কত?
এটা কি করবে দেখতে হবে না? সবজি ছোট ফেলে দিবেন না, ধরে কাটবেন। No hand cut, no finger cut, easy ফটাফট। এটা কাজ দেখেন সালাদ চটপট, পেঁয়াজ, পেয়ারা, আপেল, তরকারির জন্য আলু, আস্তা পেঁয়াজ, আস্তা মরিচ, যতগুলো প্রয়োজন আস্তে আস্তে নেবেন। ঢাকনা থেকে হাতটা ছেড়ে ছেড়ে মারবেন। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, নারকেল, পিস্তা বাদাম, মাংস কিমা হবে। মাংসটা হালকা সিদ্ধ করে এর মধ্যে যে চাপ দিবে এবার হবে কিমা। চোখ ঝাঁস লাগবে না, হাত জ্বালা পোড়া করবে না। ওয়ান চাপ ওয়ান কুচি, যত চাপ তত কুচি, কুচি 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 কুচি, চপার চপিং করবো বাবা বলবো একটু করে। এটা কাজ দেখেন মেকারোনি কাটার ফার্স্ট টাইম 1 2 3 4 গোল গোল স্লাইস, সেকেন্ড টাইম আবার কাটে। মেকারনি, কুরকুরে, জিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাই, একা বাঁকা তেরা চিপস, কুরকুরে চিপস, বাবুর জন্য tiffin chips. This one free item with follower set কর। আমি কাটছি টমেটো, আপনি যে কোনো ফল কাটে। First time V, second time W, VW করে কাটবে, কাটার সঙ্গে কাঠগুলো ম্যাচ করে। সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, কুড়িটা বুলবুল, সুন্দর একটা ফুল। এখানে মাঝে আইস পরিষ্কার হয়। সিঙ্গেল সিঙ্গেল 1200 টাকা, মেলা উপলক্ষে 600 টাকা ডিসকাউন্ট, ফুল প্যাকেট 600 টাকা। তবে সেটা ভাবে রেখে হাতে হাত দিয়ে এখানে চাপা দিয়ে সুন্দর
কত দাম এটা?
এটা 500 টাকা সিঙ্গেল।
ফুল প্যাকেজ কত?
এটা ভাই 600, এটা 500, 1100 হয়, 100 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
1000 টাকা।
ওইটা 1500 টাকা দেবে।
না না, 600 টাকা, এটা 600 টাকা।
500 টাকা হইলে দেন।
সরি সরি, এগুলো 600,
500 হইলে 500 হইলে একটা নেই।
600 টাকা,
500
এটা 600 টাকা।
না চলবে 500।
এদিকে এসে কথা বলে, ভিতরে যাও, ভিতরে কথা বলে, মানুষের
এটা 500 টাকা ফুল প্যাকেজ।
এদিকে আসেন, ভিতরে ভিতরে।
এই যে এটার মধ্যে আপনারা আলু রেখে জাস্ট এটা দিয়ে চাপ দিলেই আপনার হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই, দেখতে পারবেন।
এটা প্লেনের ডিজাইন, ফার্স্ট টাইম রান্নাঘরে ভেজাল আইটেম কি হয়, এটা গোল গোল স্লাইস, অত্যন্ত তাড়াতাড়ি, যা আপনার ডাবটি চালু করা সম্ভব না, অত্যন্ত তাড়াতাড়ি।
এটার দাম কত ভাই? ফুল প্যাকেজ কত? 1000।
This one big one, one mutton cutting, সামনে রমজান মাস, এটা বেগুনি কাটবে এক মাস, এটা হার্ড আইটেম, করলা কাটবে, পটল ভেন্ডি এক মাস, এটা গোল গোল।
এই যে আপনারা এই যে সবজি কাটার এটা আর হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই, এটা আপনার পাবেন হচ্ছে মাত্র 1000 টাকায়। এই যে আপনার এই যে বাচ্চাদের যে শুগুলা, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকায়, চায়না বার্মিস। এখান থেকে আপনারা যেটাই নেবেন সেটাই পাবেন হচ্ছে 300 টাকায়। এই পাশে হচ্ছে মহিলাদের জুতা কালেকশন, এগুলোর আপনারা পাবেন হচ্ছে 700 টাকায়। ওনাদের হিউজ কালেকশন আছে। আর আপনারা এই শুগুলো এখানে পাশাপাশি আপনারা এগুলো পেয়ে যাবেন হচ্ছে এলিফেন্ট রোড, ওনাদের শপ এলিফেন্ট রোড, সেখান থেকে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। এই যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি দেখতে পাচ্ছেন, আপনারা যেটাই নেবেন দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের তাঁতের শাড়ি, আপনারা এখান থেকে যেটা নেবেন এক পিস হচ্ছে 700 টাকা, আর যদি দুই পিস নেন তাহলে হচ্ছে আপনার 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রাঙ্গণে। আজকে মেলার 26তম দিন। মেলার শুরু থেকে এ পর্যন্ত পার্থক্য এতটুকুই, মেলার 26তম দিন এসে বিভিন্ন স্টলে আপনার ডিসকাউন্ট চলতেছে। কোনো কোনো স্টলে 10%, কোনো কোনো স্টলে 20%। আপনারা যারা এখনো মেলায় আসেননি তারা মেলায় চলে আসুন। মেলায় এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি পারচেস করতে পারেন। ইরানি পণ্য থেকে শুরু করে আপনার তার্কিশ থেকে শুরু করে আমাদের বাংলাদেশি যত প্রোডাক্ট আছে সবকিছুর উপর আপনার ডিসকাউন্ট চলতেছে। Because মেলা রয়েছে 4 দিন, 4 দিন পরে আপনার মেলা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তারপর আসবে আপনার 30তম। আপনারা যারা এখনো বাণিজ্য মেলা আসেননি তাদেরকে আমি বলবো আপনারা বাণিজ্য মেলা আসুন, এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি পারচেস করুন।
পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি, এই অমীয় বাণীটি দিয়েছিল শহীদ মীর মুগ্ধ, যার কারণে আমরা পেয়েছি 24-এর স্বাধীনতা। আমরা নতুন প্রজন্ম আবারও স্বাধীনতার স্বাদ পেলাম। এই মুহূর্তে প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি 29তম বাণিজ্য মেলার জুলাই চত্বর। জুলাইয়ের যে স্বাধীনতা আমরা নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছি, আমরা ঠিক সেই জুলাই চত্বরে রয়েছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি লাগবে পানি, শহীদ মীর মুগ্ধ। আর যদি আপনাদেরকে এখানে, এটা হচ্ছে শহীদ মীর মুগ্ধ চত্বর, এটা হচ্ছে মূলত জুলাই চত্বর। মেলা প্রাঙ্গণে আসেন তাহলে আপনারা মেলা প্রাঙ্গণে প্রবেশ করে হাতের ডান পাশে চলে আসবেন। হাতের ডান পাশে চলে আসলে আপনারা জুলাই চত্বর পাবেন। এই জুলাই চত্বরে আসলে আপনারা 24-এর যে যুদ্ধ হয়েছিল, 24-এর যে আপনার স্বাধীনতা সংগ্রাম 24, যার কারণে আমরা নতুন আর স্বাধীনতা স্বাদ পেয়েছি। এখানে আপনারা আসলে নতুন করে স্বাধীনতার যে স্লোগানগুলো ছিল আমাদের বিজয় গাথা, সেই স্লোগানগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা এখানে আসবেন, এসে ঘুরে যাবেন। বাণিজ্য মেলায় অনেকক্ষণ ঘুরলাম, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এত ক্ষুধা লাগছে। তো চলেন হাটের মধ্যে যাই, গিয়ে দেখে আসি খাবারের দাম কেমন, ভিতরে গিয়ে চলেন দেখি। তো বাণিজ্য মেলা আসছিলাম খাবার খেতে, দেখেন খাবারের কি পরিমাণ প্রাইস, আকাশচুম্বী প্রাইস। এই যে একটা আপনার চিকেন চাপ, এটার দাম হচ্ছে আপনার 250 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন নান, এই নানের দাম 60 টাকা। কেমনে ভাই, এর থেকে তো ডাকাতি করাই বেটার। কিছুই করার নাই, খেতে আসছি, ক্ষুধা লাগছে। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন আপনার।
এই যে বড় বড় অফার।
তো মেলা শেষ হয়ে যাচ্ছে, আপনারা এখনো যারা মেলায় আসতে যাচ্ছেন চলে আসতে পারেন। আজকে মেলা 26তম দিন, আর আছে 5 দিন। আপনারা যারা মেলায় আসেন নাই চলে আসতে পারেন। কাকা কত করে এগুলা?
100 টাকা।
এরকম ছোট ছোট খুশির মুহূর্তগুলো
এগুলো কি ওয়াশ করা যাবে?
আপনার সুখের স্মৃতিগুলো রাঙিয়ে দিতে আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত।
হ্যাঁ, এটা হালকা ধুলা হবে, কাপড় দা বাড়ি দিলেও ময়লা যাবো।
Brothers furniture.
আর ওয়াশ করলে মনে করেন গুড়া পাউডার গুলা চুবায় উড়ে আলাই দেবো, ডলা দেওয়া যাবে না, ডলা দিলে ক্ষতি।
জিনিসগুলো অনেক সুন্দর। আপনি কি প্রতিদিন থাকেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন রাতের 9টার পরে পাবে।
আপনি কি প্রতিদিন এখানে থাকেন? 9টার পর আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ,
9টা তো মেলা শেষ,
মানে এটা তো দিনে ব্যস্ত দিব না, আগে ব্যস্ত দিব না, বুঝেন নাই?
মানে
মেলা কমিটি পুলিশে।
আপনাকে রাতে পাওয়া যাবে তো?
হ্যাঁ।
সতেজ, ডিজাইনও বেশ বেশ বেশ।
বিদ্যুৎ বিলের টেনশন শেষ।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভীষণ ফ্রিজ।
ক্রয় করতে ভিজিট করুন ভিশন শোরুম কিংবা offer.com।
মেলা মেলা মেলা, আশিয়ান সিটির একক আবাসন মেলা পিঠা উৎসব 7 থেকে 31 জানুয়ারি, প্রধান কার্যালয় গুলশান।
তো মেলা থেকে বের হওয়ার সময় আপনারা বাচ্চাদের এই যে ভাইরাল বেলুন, এগুলো আপনারা পেয়ে যাবেন মেলা থেকে বের হওয়ার গেটে। তো আপনারা যারা বাচ্চাদের জন্য নিতে চান এগুলো নিতে পারেন। তো এই ছিল আমার মেলার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর যারা মেলা এখনো আসেন নাই তারা চলে আসতে পারেন। তো বিদায় নিচ্ছি 29তম বাণিজ্য মেলার 26তম দিন মেলা প্রাঙ্গণ থেকে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। মেলা থেকে বের হওয়ার সময় আপনারা এই খাবারের দোকান।